নমস্কার, আমি ঋষিকেশ, ঋষিকেশ দেবগুপ্ত অফিসিয়াল আপনাদেরকে স্বাগত। বিধানসভা উপনির্বাচনের ফলাফল প্রকাশিত হয়ে গেছে এবং ছটি বিধানসভা ক্ষেত্রে তৃণমূল বিপুল ভোটে জিতেছে। এবার তৃণমূল জিতে গেছে। আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে প্রশ্ন করেছিল যে কি হবে এই উপনির্বাচন সম্পর্কে কিছু ফলাফল বলতে, তো আমি তখনই বলছিলাম এটা নিয়ে কোনো পর্ব করার মানে হয় না, ছটাই তৃণমূল জিতবে। তো অনেকে প্রশ্ন করেছিল মাদারিহাট কি হবে, আমি বলেছিলাম মাদারিহাটে তৃণমূল জেতার জন্য যতটা আগ্রহী, হারার জন্য bjp ঠিক ততটাই ব্যাকুল। এবার আমি আস্তে আস্তে আসছি। ছটা বিধানসভা উপনির্বাচন হলেও চারটা নিয়ে আমার মনে হয় একটু আলোচনা করা দরকার। তার মধ্যে আমরা যদি প্রথমে হাড়োয়াতে আসি, এবার হাড়োয়াতে কি হয়েছে, হাড়োয়াতে তৃণমূল জিতবে এটা স্বাভাবিক ব্যাপার ছিল। সংখ্যালঘু বা মুসলিম ভোট ছিল প্রায় পঁয়ষট্টি শতাংশের উপরে, সম্ভবত পঁয়ষট্টি দশমিক সাত শতাংশ। আর যদি এসসি ভোট দেখা যায় তাহলে পনেরো দশমিক ছয় শতাংশের মতো ছিল। এবার যেখানে সংখ্যালঘু ভোট আছে এবং bjp এই মুহূর্তে যেই লাইনে রাজনীতিটা করছে সারা ভারতবর্ষব্যাপী এবং পশ্চিমবঙ্গ তার ব্যতিক্রম নয়, সেখানে তৃণমূলের ফায়দাই হবে এবং মুসলিমরা এক কাট্টা হবে তৃণমূলের দিকে থাকবে এবং তৃণমূলও কিছু ক্ষেত্রে সেই পদক্ষেপই নিয়েছে যে মুসলিমরা যাতে তার প্রতি আস্থাশীল হয়ে থাকে, তাই হয়েছে এবং প্রচুর পরিমাণে ভোট পেয়েছে। এবার bjp দ্বিতীয় থেকে তৃতীয়তে নেমে এসেছে। এখানে কি হয়েছে, আইএসএফ এর প্রার্থী জিতেছে বাম সমর্থিত। এবার আইএসএফ এর প্রার্থী জেতাতে তৃণমূলের আরো লাভ হয়েছে দু হাজার ছাব্বিশের ক্ষেত্রে। তার কারণ তৃণমূল একটা জায়গায় পরিষ্কার হয়ে গেছে যে bjp যেই লাইনে চলছে বা তৃণমূল যেই লাইনে চলছে, পরস্পর পরস্পরের এখানে সমানুপাতিক হিসেবে কাজ করেছে। মানে যেখানে মুসলিম সংখ্যাধিক্য ভোট বা ভোটার রয়েছে সেখানে bjp র কোনো জায়গা নেই, সেখানে তৃণমূল জিতবে। এবং মুসলিমদের মধ্যে যেই অংশটা হয়তো তৃণমূলকে পছন্দ করে না তারা আইএসএফ কে ভোট দিবে, বামপন্থীরা কিছুটা ভোট পাবে, কিন্তু ব্যবধানটা এতটাই থাকবে যে তৃণমূলই জিতবে সবখানে। দু হাজার ছাব্বিশে এটা স্পষ্ট হয়ে গেল যে যেখানে যেখানে মুসলিম সংখ্যাধিক্য ভোটার রয়েছে সেখানে তৃণমূল বিপুল ব্যবধানে জিতবে এবং দ্বিতীয়ত হয়তো cpim বা আইএসএফ চলে আসবে, কিন্তু সেটা দ্বিতীয়তে, এবং প্রথম আর দ্বিতীয়র মধ্যে যে ব্যবধানটা থাকবে এটা কোনোদিনই আর মেকআপ হবে না, এই ব্যবধানটা আর মুছে ফেলা যাবে না, তৃণমূলই জিততে থাকবে। এই একটা লাইন পরিষ্কার হয়ে গেছে হাড়োয়ার উপনির্বাচনে। এবার যদি আমরা নৈহাটিতে আসি, নৈহাটিতে কি হয়েছে, নৈহাটিতে মানে তৃণমূল জিতেছে এবং জেতাটাই স্বাভাবিক ছিল। bjp দ্বিতীয়, তৃতীয় হচ্ছে বাম বা সিপিআইএমএল এর সাথে জোট করে। এবার সিপিআইএমএল এর সাথে cpim যে জোটটা করেছে, এটা একদিকে বলতে পারা যায় যে ভবিষ্যতের রাজনীতির ক্ষেত্রে কিন্তু একটা বড় পদক্ষেপ বলা যেতে পারে। তার কারণ cpim তার সাথে আরএসপি, ফরওয়ার্ড ব্লক, যদি বাম ফ্রন্টের এই দলগুলোকে দেখা যায় এবং পশ্চিমবঙ্গে এই মুহূর্তে তাদের পরিস্থিতি দেখা যায়, তাহলে তারা ক্ষয়িষ্ণু শক্তিতে পরিণত হয়েছে। আর এই মুহূর্তে সর্বভারতীয় প্রেক্ষাপটে যদি দেখা যায় তাহলে সিপিআইএমএল যে দলটি রয়েছে তারা বামপন্থীদের প্রতিনিধি স্বরূপ একটা উদীয়মান নক্ষত্র।
ওনারা বিহারে বারোটা সিট পেয়েছে, তারপর দুটো সাংসদ আছে তাদের এই মুহূর্তে, এবং তার সাথে ঝাড়খণ্ডে এই যে উপনির্বাচনের সাথে যে ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচনের ফলাফল বেরোলো, সেখানে দেখালো তিনটে সিটের মধ্যে দুটো সিট cpim জিতেছে। অর্থাৎ সর্বভারতীয় প্রেক্ষাপটে cpim এই মুহূর্তে অন্যান্য বাম যে দলগুলো রয়েছে তাদের থেকে অনেকটা এগিয়ে রয়েছে। তাই সেক্ষেত্রে এই যে জোটটা বৃহত্তর ক্ষেত্রে আপনি বলতে পারেন মানে অনেকটা এই ধরনের স্ট্র্যাটেজি দিবে আর নিবে, মিলাবে মিলবে, যাবে না ফিরে। এবার cpim এরও এই মুহূর্তে একটা বেস দরকার পশ্চিমবঙ্গে, কারণ পশ্চিমবঙ্গে ছোট বা বড় যেভাবে বলুন কম বেশি একটা সংগঠন cpim এর রয়েছে। আর এই cpim এতদিন থেকে যেটা হয়েছে সেটা হচ্ছে no vote to B J P campaigning করে বেরিয়েছে। এবার no vote to B J P campaigning করার সাথে সাথে যেই কথাটা আরো উঠে এসেছিল তাদের পক্ষ থেকে, যেখানে যে শক্তিশালী এবং যে bjp-র বিরুদ্ধে প্রথম শক্তি তাকেই ভোটটা দেওয়া হোক। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে তৃণমূল, এবার তৃণমূলকে ভোট দেওয়ার অ্যাপিল করাতে একটা সময় এই যে cpim এর সর্বভারতীয় যে সাধারণ সম্পাদক রয়েছে দীপঙ্কর ভট্টাচার্য, তার বাপ বাপান্ত করেছিল সিপিএম এর, cpim এর যে সমর্থকরা রয়েছে তারা। তারপরে যে দুজন এক জায়গায় হবে এবং বৃহত্তর বাম ঐক্য গঠন করবে, এটা নিয়ে কিন্তু একটা সন্দিহান বা কৌতূহল প্রত্যেকের মনেই ছিল। তো আপনি যদি এই মুহূর্তে ভোটের ফলাফল দেখেন তাহলে দেখবেন যে দু হাজার একুশে এই নৈহাটিতে যখন কংগ্রেসের সাথে বামের বা cpim এর জোট ছিল তখন তারা দশ দশমিক সামথিং একটা কিছু শতাংশের ভোট পেয়েছে। এবার সেখানে এবার কংগ্রেস আলাদা হয়ে গেছে। এবারে উপনির্বাচনে যদি দু হাজার চব্বিশের ফলাফল দেখেন তাহলে কংগ্রেস তিন দশমিক কিছু শতাংশ ভোট পেয়েছে, আর cpim পেয়েছে ছয় দশমিক কিছু শতাংশ। আর cpim এর প্রার্থী দাঁড়ালো তাদের যদি ভোট দেখা যায় পাঁচশো বা তার আশেপাশেই ছিল এতদিন ধরে তাদের ভোট। তো সেখান থেকে মানে যেই সন্দেহটা ছিল প্রত্যেকের মনে যে cpim cpim কে মানে cpim cpim কে দেখলে মুখ ফিরিয়ে নেবে কিনা তাদের সমর্থকরা, তাদের সভ্য সমর্থকরা, সেটা কিন্তু হয়নি, তারা তাদের ভোটটা পেয়েছে। এবার cpim এর এক্ষেত্রে যেটা লাভ হতে পারে, আপনি যদি cpim কে দেখেন বিহারে বা ঝাড়খণ্ডে যেখানে যেখানে তারা যেই সিটগুলো জিতেছে সেখানে হতদরিদ্র মানুষরা রয়েছে যারা সামাজিক এবং অর্থনৈতিকভাবে ভীষণ পিছনে। এই গরিবের সংগ্রামটার সাথে কোথাও গিয়ে কানেক্ট করতে পারছে cpim. তাই এই মুহূর্তে পশ্চিমবঙ্গে জঙ্গলমহল বলুন বা আমাদের উত্তরবঙ্গের চা বলয়, যেই জায়গাগুলো এই মুহূর্তে bjp ধরে রেখেছে, কিছু ক্ষেত্রে এখন তৃণমূল ঢুকে গেছে অনেক জায়গাতে, তো সেই জায়গাগুলো যদি cpim কে এগিয়ে দেওয়া যায় এবং cpim তাদেরকে সমর্থন করে, আমার মনে হয় কিছু ক্ষেত্রে গিয়ে উপকার হলেও হতে পারবে। কারণ গরিবদের যে জীবন সংগ্রাম, তাদের যে জীবনশৈলী, তার সাথে তাদের যে দাবি দেওয়া কোথাও গিয়ে কানেক্ট করতে পারছে, সংযোগ স্থাপন করতে পারছে cpim. আর এই মুহূর্তে যদি আপনি cpim এর টিম দেখেন, বিশেষ করে পশ্চিমবঙ্গে দীপঙ্কর ভট্টাচার্য সর্বভারতীয় সাধারণ সম্পাদক cpim এর অসাধারণ মেধাবী স্টুডেন্ট ছিল তার আমলে সে।
এবং তার সাথে অত্যন্ত ভালো মানুষ, দূরদর্শিতা রয়েছে তার। আর তার সাথে যদি আপনি দেখেন এই মুহূর্তে পশ্চিমবঙ্গে তাদের যে সাধারণ সম্পাদক রয়েছে তিনি হচ্ছে অভিজিৎ মজুমদার, এই cpim এর প্রতিষ্ঠাতা যারা রয়েছে চারু মজুমদার, তার সন্তান, তার পুত্র। তিনি উত্তরবঙ্গের মানুষ, তাই উত্তরবঙ্গের চা বলাটাই তিনি কাছের থেকে চেনেন। তাই এই মুহূর্তে cpim এরও একটা দুর্দান্ত টিম রয়েছে পশ্চিমবঙ্গে, তাই তারা এগিয়ে গেলেও যেতে পারে। এবং বৃহত্তর রাজনীতির ক্ষেত্রে বিহার বা ঝাড়খণ্ডে cpim কে যদি দরকার পড়ে তাহলে cpim এর কাঁধে করেই যেতে হবে। তাই সেক্ষেত্রে পরস্পর পরস্পরের সাথে যুক্ত হয়েছে এবং সিপিএম যে cpim কে সমর্থন করেছে, এটা ভালো দিক। এবার যদি নৈহাটি বিধানসভার ক্ষেত্রে আমরা কংগ্রেসকে দেখি, কংগ্রেসের তিন দশমিক কিছু শতাংশ ভোট পেয়েছে তার। এবার কংগ্রেসের নতুন রাজ্য সভাপতি হয়েছে, হয়তো তিনি তার বেসটা দেখে নিতে চাইছেন যে পশ্চিমবঙ্গে তার এই মুহূর্তে অবস্থা কি, হয় এটা, আর নাহলে এটা হতে পারে যে ইতিহাস বিস্তৃত হওয়া, মানে আমি এতদিন ধরে যেই মধুচন্দ্রিমা cpim বা বামপন্থী দলগুলোর সাথে ছিল এখন আর নেই, এখন আমি সিঙ্গেল, এখন আমি অন্য কারোর সাথেও ঘর করতে পারি। সেক্ষেত্রে দু হাজার ছাব্বিশে tmc র একটা প্রতিষ্ঠান বিরুদ্ধে হাওয়া থাকবে, তার সাথে যদি সেই হাওয়াটাকে কাটিয়ে নিজের ভোট শতাংশটাকে অটুট রাখার জন্য যদি তৃণমূল কংগ্রেস কংগ্রেসকে অফার করে, সেজন্য হয়তো নিজে থেকে একটু সরে দাঁড়ালো বামপন্থী থেকে, যে আমি এখন একাই রয়েছে, আমাকে প্রস্তাব দিলে আমি ভেবে দেখতে পারি, বিষয়টা এরকমও হতে পারে। আর তৃণমূলের তো মানে একটা সময় মূল শত্রু যদি বলেন পশ্চিমবঙ্গে খালি তো bjp ছিল না, তার থেকেও বড় পালে এক ধাপ এগিয়ে ছিল অধীর চৌধুরী কাটা। সেখানে অধীর চৌধুরী কাটাকে ইতিমধ্যে উপড়ে ফেলা হয়েছে, উপর থেকেও তাকে সরিয়ে দেওয়া হয়েছে, নতুন সভাপতি এসছে। তো একটা কন্ডিশনেই হয়তো এদের জোট হয়ে যাবে, এর থেকে বেশি কিছু দরকার নেই যে নো অধীর চৌধুরী, অধীর চৌধুরীকে রাখা যাবে না, সে বিধানসভাতেও দাঁড়াতে চাইলে দাঁড়া দাঁড়া করানো যাবে না, কিন্তু তাকে বাদ দিয়ে কংগ্রেসের সাথে জোট করা যেতে পারে। এর জন্যই হয়তো কংগ্রেস আলাদা হয়ে গেছে। এবার নৈহাটি বিধানসভা ক্ষেত্রে অনেকে ভেবেছিল যে বামপন্থীরা দ্বিতীয় হয়ে উঠতে পারে, এটা কি cpim এর ভোটের উপর ভর করে নাকি cpim এর যে ভোট রয়েছে তার উপর ভর করে? একদমই না। তারা ভেবেছিল যে তরুণীকে আরজি করে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই তরুণীর ডাক্তারের বাড়ির থেকে নৈহাটির যদি আপনি দূরত্ব বলেন তাহলে পনেরো থেকে ষোলো কিলোমিটার। তো সেক্ষেত্রে ওই যে প্রতিবাদের হাওয়াটা যেখানে যেখানে সব থেকে বেশি পড়া উচিত ছিল সেটা নৈহাটি। এবার নৈহাটিতে যদি আমি তৃণমূলের পক্ষ থেকে বা তার দৃষ্টিভঙ্গি থেকে দেখি তাহলে দেখবো যে তৃণমূল বারবার বলছে যে পৌরসভাতে, বা রেজাল্টও তাই বলছে, পৌরসভাতে তারা পিছিয়ে গেছে। এবার নৈহাটি পৌরসভাতে কি ফলাফল হয়েছে আমার ঠিক জানা নেই, ওটা বাদ দিলে বাকিটা গ্রাম কেন্দ্রিক। কিন্তু যেহেতু অভয়ের বাড়ির খুব কাছেই ছিল, সেখান থেকে সেই প্রভাবটা কিন্তু কাজ করেনি। এবার অনেকে বলতে পারেন এটা উপনির্বাচন সরকারের পক্ষ হয় তাই প্রভাবটা কাজ করেনি, কিন্তু আমার মনে হয় এটা এভাবেও দেখা যেতে পারে যে সেখানে সেই আন্দোলনগুলো যেগুলো সংগঠিত সংগঠিত হয়েছে, নাগরিক সমাজ হোক বা যেই হোক, সেখানে বামপন্থী মনোভাবাপন্ন মানুষ ঠিক ঠিক করছিল।
কিন্তু তাদের কোনো প্রতীক ছিল না। প্রতিবাদটা পার্টিকুলার ওই অন্যায়টার বিরুদ্ধেই হয়েছে, শাসন ব্যবস্থার বিরুদ্ধে হয়নি বা কোনো দলের দ্বারাও হয়নি। আর bjp তো এক্ষেত্রে মানে দূরস্থ ছিল, bjp কে র্যাডারই আসতে দেয়নি ডাক্তাররা বা সাধারণ মানুষ। তারা নিজেদের মতো করে দফা এক দাবি এক করে একটা ছাত্র সমাজের নাম করে চেষ্টা করেছিল, কিন্তু তাতেও ফলপ্রসূ হয়নি। তাই নৈহাটিতে কিন্তু কোনো প্রভাব পড়েনি এবং এটার থেকে তৃণমূল একটা স্বস্তি পেলেও পেতে পারে, যদি যদিও দু হাজার ছাব্বিশে গিয়ে অনেকটাই আলাদা হয়ে যাবে এই অঙ্কগুলো, তারপরেও যে অনেকটা প্রভাব পড়েনি, লক্ষ্মীর ভান্ডার এখনো অটুট রয়েছে। আর তার সাথে যদি এই মুহূর্তে ভারতবর্ষের politics বলেন, লক্ষ্মী ভান্ডার যে কতটা শক্তিশালী সেটা নৈহাটি বলুন, হাড়োয়া বলুন, আমি এরপরে আসছি সিতাই, মাদারিহাট, সবখানে যে bjp যেখানে যেখানে লাডলি বেহানা স্কিম চালু করেছে, এটা তো ওই লক্ষ্মীর ভান্ডারকে দেখেই বা তার থেকে শিখেই। তাই আপনি পছন্দ করুন না করুন, ভারতবর্ষের যে রাজনীতি পন্থা বলুন এখন এভাবেই ধাবিত হচ্ছে। আপনি লক্ষ্মীর ভান্ডার তো আছে আছে, আপনি কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, কৃষক বন্ধু এগুলোকে ছেড়েই দিয়ে, এগুলো তো রয়েছে। তো সেখান থেকে এই মুহূর্তে তৃণমূল একচ্ছত্রভাবে এগিয়ে যাচ্ছে এবং এগিয়েও যাবে। নৈহাটি কিন্তু কিছু ক্ষেত্রে আমাদেরকে আঙ্গুল দিয়ে সেটা দেখিয়ে দিল। আর cpim কে দু হাজার ছাব্বিশে আরো একটি বড় সমালোচনা বা প্রচারের সম্মুখীন হতে হবে, যেটা অলরেডি তৃণমূল তাদের মতো করে স্ট্র্যাটেজি প্ল্যান করে রেখেছে। cpim কোনো সময় কংগ্রেসের সঙ্গে হাত ধরেছে, এই মুহূর্তে সিপিআই এমএল এর সাথে হাত ধরেছে। এবার তাহলে মানুষের কাছে গিয়ে tmc এই প্রচারটা অনিবার্যভাবে করবে যে এরা মানুষের সংগ্রামে বা মানুষের সুখ দুঃখে পাশে থাকবে, বিষয়টা কেবলমাত্র এরকম নেই। এদের চাই ক্ষমতা। চৌত্রিশ বছর ধরে যে ক্ষমতা ভোগ করে এসছে সেই নেশায় আজও তারা বুথ, তারা স্বপ্ন দেখে ক্ষমতা আগে দখল করতে হবে, পরেরটা পরে, সে মানুষের সাথে থাকি না থাকি। আর এর জন্যই তারা বিভিন্নভাবে এক্সপেরিমেন্ট করছে ক্ষমতা দখলের জন্য এবং এক একবার এক একজনকে ধরছে। আর এই প্রচারটা যদি মানুষ খেয়ে নেয় তাহলেও cpim এর যে গ্রহণযোগ্যতা রয়েছে সেটা কতটা মানুষের কাছে গিয়ে মানে ধারণ করতে পারবে বা কি পরিণতি হবে, এটা কিন্তু দেখার অপেক্ষায় থাকতে হবে। এবার চলে আসি সিতাই। সিতাই একটা সময় বা উত্তরবঙ্গে একটা সময় bjp র গড় ছিল। নিশীথ প্রামাণিক যখন জেতে তখনও পর্যন্ত সিতাইয়ের দশ হাজার বা তার থেকে সামান্য ভোটে কিন্তু ওখানে জগদীশ বর্মা লিড দিয়েছিল, বাকি সবখানে হেরে গিয়েছিল। তারপরে ওর ওর পর থেকে যখন লোকসভা হলো, লোকসভাতে তো নিশীথ প্রামাণিকই হেরে গেছে, তৃণমূলের সব নেতারা এক কাট্টা হয়েছে অস্তিত্বের জন্য, কিন্তু নিজস্ব একটা কোর ভোট সিতাইয়ে ছিল। আর এর জন্যই জগদীশ বর্মা বসুনিয়া বাদ দিয়ে এরকম কোচবিহারের মতো জায়গায় তৃণমূলের এতগুলো গোষ্ঠী, এতগুলো নেতা ঠিক ঠিক গিজগিজ করার পরও সেখানে তার স্ত্রীকেই দেওয়া হয়েছে। এখানে Abhishek Banerjee one man one post কোনোভাবেই কাজ করেনি, তার কারণটা বা সেখানে সেও হয়তো চায়নি যে কাজ করুক, তার কারণ যখন মানে নিশীথ প্রামাণিকের তুঙ্গে ফর্মে রয়েছে, রাশি তুঙ্গে, bjp র রাশি তুঙ্গে, তখনও পর্যন্ত ওখানে দশ হাজার লিড ছিল। তাই ওখানে একটা একচ্ছত্র প্রভাব এই বসুনিয়ার রয়েছে, তাই সেখানে আর ঘাটাতে চায়নি, তাই তার স্ত্রীকে দেওয়া হয়েছে এবং তারপর তো রেজাল্ট দেখাই গেল এক লাখ তিরিশে গিয়ে দাঁড়িয়েছে। মানে একটা জায়গা কিন্তু স্পষ্ট, সেটা হচ্ছে নিশীথ প্রামাণিক হারার পর থেকে সীতায় যে ভাঙনটা শুরু হয়েছে, সে মানে দিনহাটা বা কোচবিহারে, সেই ভাঙনটা তো রোধ করা যায়নি, উল্টা সীতায় এসে মানুষ কনফার্ম হয়ে গেছে, যারা বিজেপিকেও ভোট দিয়েছিল এতদিন ধরে, সীতায়েরও যেই মানুষটা, তারাও ভেবে নিয়েছে আর লাভ নেই, যদি থাকতে হয় তাহলে তৃণমূলের সাথেই থাকতে হবে। তাই bjp ওখানে নোহায়ার হয়ে গেছে। আর আমার মনে হয় আপনি মাদারিহাটের ক্ষেত্রেও আমি আসছি, তখন জন বার্লা বা এদিককার অনন্ত মহারাজ কোচবিহারে, এরা যে দেওয়ালের উপর উঠেছিল সেই লোকসভা ভোটের সময় থেকে, এখনো দেওয়ালের থেকে নামেনি বা bjp নামাতে পারেনি। তারা কোন দিকে এখন লাভ দিবে সেটা এখনো bjp নিজেও ঠাউর করতে পারেনি। আমার তো মনে হয় লাভ না দিলেও লাভ যাতে অন্তত দিলে tmc র দিকে যায় বা দেওয়ালের উপরে বসে থাকে, এর জন্য tmc র সাথে এদের যোগসাজশ হয়ে গেছে এই দুটো চরিত্রে। এবার চলে আসি মাদারিহাট। আমি প্রথমে কেন বললাম যে মাদারিহাটের ক্ষেত্রে যেটা দেখা গেছে যে tmc জেতার জন্য যতটা আগ্রহী তার থেকেও হারার জন্য ব্যাকুল হচ্ছে bjp. অদ্ভুতভাবে যেখানে আপনারা একটা সময় পর্যন্ত দু লক্ষ পার করে প্রায় নয় হাজার কি নব্বই হাজার ভোটে এগিয়েছিলেন, সেখান থেকে আপনারা চলে আসেন এক লক্ষ আঠাশ হাজার। তারপর সেখান থেকে এবারে বিধানসভাতে আঠাশ হাজার সামথিং ভোটে tmc জিতেছে। তার মানে কতগুলো ভোট মেকআপ হয়েছে। এবার শুভেন্দু অধিকারী হয়তো বলতেই পারেন, যেটা তার স্বভাব সিদ্ধ ঢঙে, যে যেই সিটগুলো হেরেছি এগুলো আবার দু হাজার ছাব্বিশে জিতবো। এবং সুকান্ত মজুমদারও একই রকম ভাবে বলতে পারে বুলিয়া ওড়ানোর মতো করে যে আমরা হেরেছি ঠিক আছে, কিন্তু আবার জিতে যাবো দু হাজার ছাব্বিশে আমরা সরকার গঠন করবো। সে কালিয়াগঞ্জের উদাহরণ নিয়ে আসতে পারে যে একটা সময় হেরেছিলাম, প্রথমে জিতেছিলাম, তারপর হেরেছিলাম, তারপর গোষ্ঠী কোন্দল হয়েছে, তারপরও জিতে গেছি। তাহলে আপনাদেরকে যদি আপনারা কালিয়াগঞ্জের উদাহরণ দেয়, তাহলে আপনাদের কাছে বাইরন বিশ্বাস রয়েছে, ছেড়ে দিন, ওটা তো অন্য দলের হয়ে গেল। আপনার কাছে রায়গঞ্জ ছিল, আপনার কাছে বাগদা ছিল, আপনার কাছে ওরকম আরো ওপাশে রানাঘাট আপনার কাছে ছিল, সবগুলো হেরে গেছেন। তাও মেনে নিলাম যে ঠিক আছে উপনির্বাচন হেরে গেছেন, কিন্তু উত্তরবঙ্গটা তো আপনার বেস ছিল, কোর ছিল, যেখানকার দক্ষিণ দেশীয় মানুষরা বা বাংলাদেশ থেকে আসা মানুষরা আপনাদেরকে ঢেলে আশীর্বাদ করেছিল, ভোট দিয়েছিল, সেই ভোটটা কেন রাখতে পারলেন না? যতই উপনির্বাচন হোক, সরকারের পক্ষে ভোট হোক, তাই বলে এতটা ব্যবধান মেকআপ করে দেবে তৃণমূল? তার মানে একটা জায়গা তো স্পষ্ট হয়ে গেছে, যেখানে আবেগের সুরসুরি একটু কমে গেছে বা bjp র হাওয়া একটু ঢিলে ঢালা হয়েছে, সেখানে সংগঠনকে দিয়ে সেই জায়গাটাকে মেকআপ করা বা পরিপূর্ণ করার যে ব্যবস্থা, সেটা কিন্তু bjp র নেই। সাংগঠনিক দুর্বলতা প্রকট হয়ে গেছে। তাই বুথের থেকে যে ভোটাররা রয়েছে তাদের ভোটটাকে যে ব্যালট বক্সে গিয়ে bjp হয়ে ফেলবে, সেই সংগঠনটা মাদারিহাটে নেই। আবেগ শেষ, bjp শেষ, এটা একটা প্রমাণ। দ্বিতীয় কথা, মাদারিহাট আপনাদের কোর এরিয়া, যেখানকার মানুষ এত সহজ সরল, যেখানকার মানুষ দিন আনা দিন খাওয়া, যেখানকার মানুষ অত্যন্ত গরিব, অর্থনৈতিকভাবে দুর্বল, সেখানকার মানুষগুলো সাদাসিধেভাবে আপনাদেরকে তখন বিশ্বাস করেছিল যখন পশ্চিমবঙ্গের ক্ষমতাতে আপনারা নেই বা ধারে কাছে নেই, তৃণমূল একচ্ছত্রভাবে রাজত্ব করছে। সেই মানুষগুলো সেখানকার যে কর্মীরা রয়েছে তাদের জন্য ভাববেন না।
আপনার তো টাকার অভাব ছিল না। tmc যে টাকাটা খরচ করেছে তার যদি সেভেন্টি পার্সেন্টও আপনারা খরচ করতেন, হান্ড্রেড পার্সেন্টও দরকার ছিল, তাতেও আপনারা বেরিয়ে যেতেন। মহারাষ্ট্রতে আপনাদের নেতা পাঁচ কোটি টাকা নিয়ে ধরা পড়ে ভোট কেনার জন্য, আর আপনি এখানে গরিব মানুষগুলোর কাছে যদি এই টাকাটাও দিতেন, সে ইলিগাল ভাবেই দিত, এখন তো এটা পন্থা হয়ে গেছে, অসুবিধার ব্যাপার নেই বলতে, তাতেও তো মানুষগুলোর উপকার হতো এবং ভোট দিত। দেখুন, ওনারা জিএসটি বোঝে না, না ওনারা বোঝে যে পাকিস্তানের থেকে আমরা এগিয়ে আছি খাদ্যক্রম তালিকায়, বা বাংলাদেশ নেপালের থেকে পিছিয়ে আছি, অত কিছু ওনারা বোঝে না। খুব সহজ সরল মানুষ, প্রান্তিক মানুষ। চা সুন্দরী প্রকল্পের বাড়িগুলো তারা দেখেছে। এবং আমি এর আগে বহুদিন আগে লোকসভার সময় বলেছিলাম যে চা সুন্দরী প্রকল্প এখনো পর্যন্ত এফেক্ট করেনি বা করলে কম হয়েছে, কিন্তু এরপরে কিন্তু আলিপুরের দিকে মারাত্মক পরিমাণে এফেক্ট করবে, মিলে গেছে। ওখানকার মানুষ দেখেছে যে এই মানুষগুলো আমাদেরকে একটা ঘর দিয়েছে, যেখানে টালি দিয়ে জল পড়ে, ঠিকঠাক খাবার পাওয়া যায় না, বোনাস পাবে কি পাবে না ঠিক নেই, সেখানে একটা পাকা বাড়ি হচ্ছে, এটা পাবলিক দেখেছে, মনে হচ্ছে আমার পাশে রয়েছে। সরকারের কোন দিকে কি হচ্ছে, বেকারত্ব কত, অর্থনৈতিকভাবে কত দুর্বল, পেট্রোলের দাম কত, তার থেকেও বেশি তাদের যেটা এফেক্ট করেছে, এটা সরকারের টাকা ডাইরেক্ট আমার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের তরফে ঢুকে যায়, এটা তাদেরকে আকর্ষণ করেছে। তার সাথে তো রয়েছে তৃণমূলের একটার পর একটা প্রতিশ্রুতি, বানারহাট বিন্নাগুড়িতে হাসপাতাল বানিয়ে দেওয়া, তার সাথে আরো অনেক অনেক রয়েছে প্রতিশ্রুতি। সাংগঠনিকভাবে স্ট্র্যাটেজি একটা মেকিং হবে না, এটা হয় কখনো? যেখানে তৃণমূলের বিভিন্ন জেলার বিভিন্ন নেতাকে মাদারিহাটে ডেকে নেওয়া হয়েছে, বিশেষ করে পার্শ্ববর্তী জেলা আলিপুরের জলপাইগুড়ি এবং কোচবিহারের। কোচবিহারের সিতাই ছিল বলে কম ডাকা হয়েছে, জলপাইগুড়ি থেকে বেশি পরিমাণে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল এবং জলপাইগুড়ি জেলার দুটো অঞ্চল ওই মাদারিহাট বিধানসভার মধ্যে পড়ে, তো এটা বাদ দিয়েও তাদেরকে ডেকে নেওয়া হয়েছে। প্রত্যেকটা অঞ্চল এক একজন নেতাকে ভাগ করে দেওয়া হয়েছিল, তাদেরকে পরিষ্কার বলা হয়েছিল আপনি দেখে নিন, আপনি অবজারভার, আপনার থেকে লিড বুঝে নেওয়া হবে। আপনাদের সাংগঠনিক দুর্বলতা রয়েছে, তাই বলে এতটা দুর্বল রয়েছে যে নেতাদেরকে এখানে পাঠাতে পারলেন না। আপনার নেতা এখানকার বাঙালি হিন্দু ভোটকে জড়ো করতে বাইরে চলে যাচ্ছে, আর এখানকার বাঙালি ভোটারদের কি হবে কেউ জানে না। মানে যথারীতি এটা তো মানে যারা নিচুতলার কর্মী রয়েছে bjp, তাদেরকে ডিপ্রাইভ করা, তাদেরকে ভাওতা দেওয়া, মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে কেবলমাত্র দলটাকে টিকিয়ে নিয়ে যাওয়া, ব্যক্তি স্বার্থ কয়েকজনের উপরে যারা মাথায় বসে রয়েছে তাদের জন্য কেবল। আর এর জন্যই বলেছি tmc যতটা জেতার জন্য আগ্রহী ছিল, bjp হারার জন্য ততটা ব্যাকুল ছিল। সেখানে সাংগঠনিক দুর্বলতার সাথে সাথে কোনো রকম ভোট স্ট্র্যাটেজি ছিল না ওখানকে জেতার জন্য। না জন বার্লাকে মেকআপ দেওয়া, না মনোজ টিগ্গাকে ঠিকঠাক নামানো, প্রার্থী নিয়ে গোষ্ঠী কোন্দল। আরে ক্ষমতায় আসার পর তারপর তো সিংহাসন বা চেয়ার নিয়ে লড়াই হবে। আমি রাজ্যর প্রাচীরের ভিতরে ঢুকতে পারিনি, আর আমি তার আগে স্বপ্ন রেখে ফেলেছি আমার চেয়ার রেখে বসবো, এটা হয় কখনো? আগে রাজ্যটা তো দখল করুন, তারপর তো সিংহাসন। আমার আর বিশেষ কিছু বলা নেই। আমার মনে হলো যে ভোটের ফলাফল যেটা হওয়ার সেটাই হয়েছে, কিন্তু এই চারটে বিধানসভা নিয়ে বলাটা খুব জরুরি ছিল, তাই বললাম। আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।